পশ্চিমবঙ্গের ছটি রাজ্যে আঁকা প্রতিযোগিতা শুরু করছে আইএসপি অ্যাবাকাস ইন্ডিয়া। এই প্রতিযোগিতার theme Save Water, Save Life। পশ্চিমবঙ্গে বোলপুরের অ্যাবাকাস সেন্টার থেকে শুরু হয়েছে। খুব তাড়াতাড়ি অন্যান্য জেলাগুলিতে এই প্রতিযোগিতা করা হবে। জলের অপচয় বন্ধ এবং জল আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ তা তুলে ধরাই মূল লক্ষ্য। আইএসপি পশ্চিমবঙ্গের এরিয়া হেড সোনাল পাঠাক তিনি জানান, এই বিষয়ে ছয়টি রাজ্যে এই আঁকা প্রতিযোগিতা করা হচ্ছে। এর theme Save Water, Save Life। এই থিম বেছে নেওয়ার কারণ বিশ্ব উষ্ণায়ন, ব্যাপক জনসংখ্যা বৃদ্ধি এবং পরিষ্কার পানীয় জলের অভাব। তাই পানীয় জলের অপচয় আটকাতে হবে, তার জন্যই এই থিম, যাতে এই মেসেজ বাচ্চাদের মাধ্যমে বড়দের কাছে, সমাজের কাছে পৌঁছতে পারে। আইএসপি অ্যাবাকাস এই উদ্যোগ নিয়েছে। দেশের বিভিন্ন প্রান্তে জলের অপচয় রুখতে কাজ করছি। পশ্চিমবঙ্গের বোলপুর থেকে শুরু করা হয়েছে এই সচেতনতা শিবির। বিভিন্ন জেলায় এটা করা হবে। ছাত্র স্মাত দাস তিনি জানায়, জল সঞ্চয় করে রাখতে হবে, গরমে জলের অপচয় হচ্ছে, এই জল সঞ্চয় করে রাখতে হবে, যখন প্রয়োজন হবে তখন তা ব্যবহার করতে হবে।
আমি ভাবি যে জলকে সবসময় ঠিকঠাক বা মানে ওকে যেন সেভ করে রাখা থাকে, আর ওটা যেন সবসময় ফ্রেশ ওয়াটার থাকে। আর এই গরমেতে অনেক জায়গায় জল খরচ হচ্ছে, আর এই কারণে অনেক জায়গায়, মানে ওই জায়গাগুলো বাদ দিয়ে অনেক জায়গায় অনেকজন জল পাচ্ছে না। এই কারণে এই জলকে সেভ করে রাখার এটা একটা অ্যাওয়ারনেস।
দেখুন, আমাদের প্রথম কথা হচ্ছে যে আমরা যে কন্টেস্টটা করাচ্ছি, এটা ইস্টার্ন ইন্ডিয়ার ছটা স্টেটে আমরা করাচ্ছি এবং এই ছটা রাজ্যে আমরা যে মেগা ড্রয়িং কন্টেস্টটা করছি, এটা থিমটা হচ্ছে সেভ ওয়াটার, সেভ লাইফ। কেন না because of global warming, over population, over heat এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ম্যাসিভ ক্লিন ওয়াটারের শর্টেজ। এই যে আমরা ব্লেসড যে আমরা এখনও অনেক জল পাচ্ছি, অনেক জায়গা আছে যেখানে মানুষ ঠিকমতো জল পাচ্ছে না। তো এই ওয়েস্টেজেস অফ ওয়াটার যাতে না হয়, সেই কারণেই আমরা এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করছি, যার মাধ্যমে বাচ্চাদের মাধ্যম থেকেই যাতে বড়দের অবধি এটা পৌঁছতে পারে, সমাজে পৌঁছতে পারে এবং আমরা সবাই যেন সচেতন হই, এই জলটা যাতে আমরা নষ্ট না করি। এবং একই সাথে যেহেতু এসআইপি অ্যাবাকাস এটা অর্গানাইজ করছে, তাই বাবা মায়েরাও চাইছে এসআইপি অ্যাবাকাসের সম্বন্ধে জানতে। সেই কারণেই আমরা এসআইপি অ্যাবাকাসের ট্রেনিংটা নিলে একটা বাচ্চার মধ্যে কী কী বেনিফিটস, কী কী অ্যাডভান্টেজেস, ওদের কনসেন্ট্রেশন পাওয়ার কতটা ডেভেলপ করে, সেটাই আমরা একটা ডেমনস্ট্রেশন আর একটা প্রেজেন্টেশনের মাধ্যমে আমরা বোঝাচ্ছি।
আজকে আমাদের এই আলোচনার টপিক হচ্ছে সেভ ওয়াটার সেভ লাইফ। আর এখনকার দিনে বর্তমানকালে যে গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য প্রচণ্ড রকমের গরম বাড়ছে বা জলের যে আস্তে আস্তে জলের এটা না জলস্তর নেমে যাচ্ছে বা জল যে আমরা পাচ্ছি না বা পানীয় জল যে নষ্ট হচ্ছে, এই ব্যাপারে এখনকার এই ছোটো বাচ্চাদেরকে আমরা এখন থেকেই সচেতন করে তুলতে চাইছি, যাতে আগামী দিনে আমরা আরও বড় কোনো সমস্যার সম্মুখীন না হই।
মানে কোন কোন বাচ্চা থাকে এখানে?
এখানে ক্লাস 1 থেকে ক্লাস 4 পর্যন্ত বাচ্চারা এই ড্রয়িং কম্পিটিশানে পার্টিসিপেট করেছে। এখানে তারা তাদের নিজস্ব চিন্তাধারা, নিজেদের কল্পনা শক্তিকে কাজে লাগিয়ে আগামী দিনের পৃথিবীকে তারা কীভাবে মানে ধরে তুলে ধরতে চায়, সেটাকে তারা তাদের ছবির মাধ্যমে প্রকাশ করতে চেয়েছে।